হাফ নিচ্ছে কিন্তু।
আমরা আজ এসেছি এক হীরক রানীর রাজ্যে। সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব বলে। বলবেন কেমন লাগলো?
আমি এই রাজ্যের বাসিন্দা, একটা ছোট্ট ব্যবসা করি, কিন্তু প্রতি সপ্তাহে কাটমানি না দিলে আমার দোকানের তোলাবাজরা এসে ভাঙচুর করে। ব্যবসা করব, কি ব্যবসা করব? সব টাকা তো ওই তোলাবাজদের দিতে দিতেই শেষ হয়ে যায়।
আমার মেয়ে এসএসসি পরীক্ষায় পাশ করে আজও চাকরি পায়নি। দিনের পর দিন ধর্মতলার মোড়ে ধর্ণা দিচ্ছে, পুলিশ মারছে, চুলের মুঠি ধরে ভ্যানের তলায় টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু এর কোনো বিহিত আজও হলো না। আজও ওরা কেউ চাকরি পেল না।
এই তো কদিন আগে গার্ডেন রিচে আমাদের একটা ফ্ল্যাট হুড়মুড় করে ভেঙে গুড়িয়ে পড়ল। আমাদের বেটা পোতা পুতি সব মরে গেল ওই ধ্বংসস্তূপের নিচে। আমরা যখন ওই ফ্ল্যাট কিনেছিলাম, আমরা জানতাম না ওই ফ্ল্যাটের কোনো স্যাংশন প্ল্যানই নেই। আর কোনোদিনও আমাদের পরিবারকে খুঁজে পাবো না। হায় আল্লাহ! আমি রাজা, একটা গ্র্যাজুয়েট ছেলে। বছরের পর বছর আমি আমার পরিবার ছেড়ে, স্ত্রীকে ছেড়ে ইউপিতে কাজ করতে যাই। পশ্চিম বাংলায় আমার জন্য কোনো চাকরি নেই। আমি একজন পরিযায়ী শ্রমিক।
আমি একজন সাংবাদিক। ভ্যানে গাড়িতে তুলে নেয় এবং গ্রেফতার করে। এবার সময় এসেছে প্রতিবাদ করার, প্রতিরোধ গড়ে তোলার।
আমি একজন অসুস্থ অসুস্থ মানুষ। একটা স্বাস্থ্য সাথী কার্ড করে দিয়েছে, কিন্তু সেই কার্ড কোনো হাসপাতালে নেয় না। আমি অসুস্থ, কিন্তু আমার চিকিৎসা করার পয়সা নেই। মোদী সরকারের দেওয়া আয়ুষ্মান ভারত কার্ড এখানে চালু হতে দিল না।
আমি সন্দেশখালীর মেয়ে। আমিও আমার মতো হাজার হাজার মহিলাকে ওই শাহজাহানরা, উত্তম, জাহাঙ্গীর, ওদের সাকরেদরা বাচ্চাদের খুন করে ফেলবে। বাংলাতে।
বাঁচাতে গেলে আবার কেন্দ্রে দরকার মোদি সরকার। হ্যাঁ, এইবার 400 পার চাই জোরদার বিজেপি সরকার।
হ্যাঁ ঠিক ভাই, এক বিকশিত ভারতের লক্ষ্যে চাই মোদি গ্যারেন্টি। আসুন আজ সবাই মিলে একসাথে শপথ নিই।
দাও সরিয়ে, দাও সরিয়ে, ভ্রষ্টাচারী স্বৈরাচারী তোলামূলকে দাও সরিয়ে, দাও সরিয়ে, ভ্রষ্টাচারী স্বৈরাচারী তোলামূলকে দাও সরিয়ে। পিসি অনেক করলে খেলা 13 বছর ধরে, পিসি অনেক করলে খেলা 13 বছর ধরে, এটো কাটা ছিবড়ে দিলে নিজে খেলে পেট পুড়ে। ভাঙছে সেতু ভাঙছে বাড়ি মৃত্যু মিছিল দেখো, তোলামূলের রাজ্যে বন্ধু সাবধানেতে থেকো। কাটমানি আর সিন্ডিকেটের চলছে ভীষণ রাজ, মন্ত্রী থেকে ভাইপো সবাই আসল তোলা বাজ। ওদের দাও সরিয়ে, দাও সরিয়ে, দাও সরিয়ে, দাও সরিয়ে। পিঠে বাজতে ডাকছে রাতে স্পর্ধা এদের এত, এই মাটিরই মেয়ে যে তুই মাথা করবি নত। তুই যে রণচণ্ডী মাগো শক্তির তুই ধারা, এক হাতে থাক মুন্ডমালা অন্য হাতে খাড়া। আমরা আছি রেখার সাথে, সব রেখা থাক নিরাপদে, নোংরা যত আবর্জনা এক ঝটিকায় দে সরিয়ে, সব বেন জল দে সরিয়ে, শাহজাহান আর সাকরেদদের তিহার জেলে দে ভরিয়ে, তোলামূলকে দে সরিয়ে, দে সরিয়ে। মাও আছে মাটিও আছে মানুষ সত্যহীন, আর কিছুদিন পরে বলবে বাংলা বেঁচে দিন। পার্থকেষ্ট কাকু বালু জেলের ঘানি টানে, শাহজাহানটাও বসবে এবার ওদের মধ্যিখানে। কালো টাকার পাহাড়ে চড়ে দেখ না কেমন লাগে, খেটে খাওয়া মানুষগুলো ফুসছে ভীষণ রাগে। ওদের দে সরিয়ে, দে সরিয়ে, দে সরিয়ে, দে সরিয়ে, দে সরিয়ে।
মাথার ত্রিপল শেষ সম্বল, তাও করেছে চুরি। কয়লা বালি গরু রেশন খাচ্ছে ভুড়ি ভুড়ি। এসএসসির চাকরি প্রার্থী চোখের জলে ভরে, ধরে নদী কাঁদছে ধর্মতলার মোড়ে ওই দেখো মা বসে আছে ওদের পথ চেয়ে। ফিরবে কবে চাকরি নিয়ে ঘরের ছেলে মেয়ে, মায়ের ঘরের ছেলে মেয়ে।
নীল সাদা রং করলে শুধু ভেতরটা সব কালো, বোম তৈরির কারখানাতে নিভল দিনের আলো। 2G পাটা ন্যানো টাটা গেল অন্য দেশে, মোড়ের মাথায় গিয়ে এবার চপ ভাজবে শেষে। 500 টাকার ভিক্ষে দিয়ে লাগিয়ে দিচ্ছ ধুম, ডিএ বাকি চাকরি ফাঁকি ভাঙছে সবার ঘুম। দিদির মুখে একই নীতি ঢপের স্ত্রীর রাজ, ভিক্ষা নয় চাকরি চাইছে যুবক যুবতী আজ। তাই দাও সরিয়ে, দাও সরিয়ে, দাও সরিয়ে, দাও সরিয়ে, ওদের দাও সরিয়ে।
বিজেপির উন্নয়নে তোমরাও সামিল হবে, চাকরি পাবে, বাড়বে ডিএ, কারখানাটাও হবে, গঙ্গা বক্ষে মেট্রো পেলে নতুন রেলগাড়ি, আয়ুষ্মান ভারত কার্ড পৌঁছাবো বাড়ি বাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট, গৃহের টাকা, রেশন 12 মাস, কোভিড কালে টিকাও পেলে বিনে পয়সায় গ্যাস, নারী শিশুর নিরাপত্তায় যেমন মোদির রাজ, বাংলাতেও হবে আরো বিকাশ ভরা কাজ, বিকাশ ভরা কাজ।
আবার আসবে মোদী সরকার 400 আসন জুড়ে, করবো তার জয় জয়কার আমরা ঘুরে ঘুরে। বিকশিত দেশের লক্ষ্যে মোদী গ্যারান্টি আজ, শিক্ষা স্বাস্থ্য শিল্প পেতে হটাও তোলাবাজ। ভোটের দিনে পদ্ম চিহ্ন ভুলো না কো ভাই, 400 পার করবো এবার সে লক্ষ্যে সবাই। হ্যাঁ সে লক্ষ্যে সবাই, হ্যাঁ সে লক্ষ্যে সবাই।